যোগ শুধু একটি ভাষা নয়, যোগ একটি এমন প্রক্রিয়া, যুক্তভাবে যে ভাষাটি উচ্চারিত হয়, ব্রহ্মরূপে সে ভাষাটি প্রকাশিত হয়। যোগীর মুখে যে ভাষাটি উচ্চারিত হয়, বাস্তবতায় পরিণত হয়। যোগীর বাক্য স্বয়ং ব্রহ্ম উচ্চারিত হয়, পূর্ণাকারে যে ভাষাটি রূপায়িত হয়। যোগ ভাষাটি সত্য বলে প্রমাণিত হয়। অনেক ভাষা ব্যবহারে দৃষ্টান্ত আছে। যোগ শুধু একটি ভাষা নয়।